Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব দেখো সেটা আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। তোমাদের যে বাংলা সাহিত্য রয়েছে সেই বাংলা সাহিত্য থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলি নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ তার উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। প্রথমে বললাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি রয়েছে তার বিখ্যাত যে উপন্যাস, সেই উপন্যাস ঐতিহাসিক উপন্যাসগুলি নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। দেখো এই বোর্ডের মধ্যে আমি কয়েকটা পয়েন্ট করে দিয়েছি, ঠিক আছে? বোর্ডের মধ্যে কয়েকটা পয়েন্ট করে করে লিখেছি আমি, এগুলো নিয়ে আলোচনা করব। এবং আরো এই যে উপন্যাসগুলি রয়েছে এগুলো নিয়েও কিন্তু আহ কিছু কিছু ছোট ছোট যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো কিন্তু তুলে তুলে আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো প্রথমে আমি লিখেছি যে তার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস। এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে রয়েছে তিনি যে প্রথমে তার সম্পর্কে একটু বলি যে ঐতিহাসিক উপন্যাস যে রয়েছে তিনি যে উপন্যাসের জগতে পা দিয়েছিলেন, সর্বপ্রথম কিন্তু তিনি ঐতিহাসিক উপন্যাসই লিখেছেন, ঠিক আছে? তাই তিনি দেখো কি বলা হয়েছে, তাই বলা হয়েছে ঐতিহাসিক উপন্যাসের মধ্যে দিয়ে বঙ্কিমচন্দ্রের উপন্যাসের যাত্রা শুরু। এই যে উপন্যাসের যাত্রা তিনি শুরু করেছিলেন যে সাহিত্য জীবনে, তো প্রথমে তিনি যে ঐতিহাসিক উপন্যাস এটা নিয়ে কিন্তু তিনি আর কি যাত্রা শুরু করেছিলেন। প্রথম পর্বের উপন্যাসে ইতিহাস এবং রোম্যান্স পাশাপাশি অবস্থান করেছে। আসলে বঙ্কিমচন্দ্রকে উপন্যাস এর উপাদান এবং ইতিহাসের কাছে যেতে হয়েছিল, ঠিক আছে? তো এই কারণে দেখো প্রথমে প্রথম পয়েন্টে আমি লিখেছি তার শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস হচ্ছে না রাজা সিংহ, ঠিক আছে? তোমরা এটা জেনে রাখবে এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ তার সব থেকে বিখ্যাত শ্রেষ্ঠ উপন্যাস যদি বলা হয় সেটা হচ্ছে রাজসিংহ, ঠিক আছে? রাজসিংহ যেটা আঠারোশো বিরাশি সালে কিন্তু তিনি রচনা করেছিলেন। তো তার উপন্যাসগুলি যদি থাকে, দেখো আমি এখানে লিখেছি তার উপন্যাসে ইতিহাস এবং রোম্যান্সের পাশাপাশি অবস্থান করেছে, ঠিক আছে? তার উপন্যাসগুলি যদি আমরা দেখি, তার এই যে ঐতিহাসিক উপন্যাস, এখানে একদিকে যেরকম ইতিহাস আরেকদিকে রোম্যান্স, এই দুটো কিন্তু একসাথে আর কি আহ অবস্থান করেছে। তো তার বিখ্যাত উপন্যাসগুলি বলে দিই। প্রথমে তার শ্রেষ্ঠ উপন্যাস এটা মনে রাখবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি আছেন তার শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে রাজসিংহ, যেটা আঠারোশো বিরাশি সালে তিনি লিখেছিলেন। তারপরে অন্যান্য উপন্যাস রয়েছে যে হচ্ছিল দুর্গেশ নন্দিনী, এই উপন্যাসও তিনি রচনা করেছিলেন। আরেকটা রয়েছে মৃণালিনী, ঠিক আছে? এই দুটো উপন্যাস কিন্তু তিনি রচনা করেছিলেন। এই দুটো হচ্ছে ঐতিহাসিক উপন্যাস তার, ঠিক আছে? তো তার উপন্যাসগুলি সম্পর্কে আমি একটু বলে দিই। দেখো বলেছে যে এই যে রাজসিংহ গ্রন্থটি যে তিনি লিখেছেন, এই রাজসিংহ উপন্যাসটি সরি রাজসিংহ উপন্যাস যখন তিনি লিখেছেন, তিনি নিজেই বলেছেন যে এ উপন্যাস সম্পর্কে যে এই প্রথম ঐতিহাসিক উপন্যাস লিখিলাম। যখন তিনি এই যে রাজসিংহ এই উপন্যাসটি লিখেছিলেন ঐতিহাসিক উপন্যাস, তখন তিনি প্রথম তিনি নিজেই বলেছেন এই প্রথম উপন্যাস কিন্তু আমি লিখলাম, ঠিক আছে। এটা তার প্রথম উপন্যাস এবং তার শ্রেষ্ঠ উপন্যাস কিন্তু ছিল রাজসিংহ, যেটা আঠারোশো বিরাশি সালে রচনা হয়েছিল। তারপরে বলেছে যে হচ্ছে মোগল পাঠানের লড়াইকে কেন্দ্র করে বঙ্কিমচন্দ্র গড়ে তুলেছিলেন গড়ে তুলেছিলেন দুর্গেশ নন্দিনী। এই যে দুর্গেশ নন্দিনী যে রয়েছে, এটা আমরা কি দেখবো, এই যে মুঘল পাঠান যে রয়েছে তাদের যে লড়াই, এই লড়াইকে কেন্দ্র করে কিন্তু তিনি এই দুর্গেশ নন্দিনী এই উপন্যাস, ঐতিহাসিক উপন্যাসটি তুলে ধরেছিলেন, ঠিক আছে। কি বলেছে, মীর কাসিম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিরোধের পটভূমিকা স্থাপিত হয়েছে চন্দ্রশেখর উপন্যাসে। চন্দ্রশেখর উপন্যাস যদি আমরা দেখি, তার আরেকটি উপন্যাস চন্দ্রশেখর, লিখে নেবে চন্দ্রশেখর, ঠিক আছে, চন্দ্রশেখর। চন্দ্রশেখর উপন্যাসের মধ্যে আমরা দেখব, এই উপন্যাসের মধ্যে আমরা দেখব তিনি কি করেছেন। এই উপন্যাসের মধ্যে তিনি এই যে মীর কাসিম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে রয়েছে, এই কোম্পানির যে বিরোধের পটভূমিকা, দুজনের মধ্যে যে একটা বিরোধের আর কি পটভূমি ছিল, সে পটভূমিকে কিন্তু তিনি উপস্থাপন করেছেন এই চন্দ্রশেখর উপন্যাসে। তবে এই উপন্যাসে ইতিহাস অপেক্ষা শৈবালিনী এবং প্রতাপের প্রেম বৃত্তান্ত বড় হয়ে উঠেছে। আমরা দেখব এই যে চন্দ্রশেখর উপন্যাস রয়েছে, এর মধ্যে তিনি British British company, East India company এবং মীর কাসিমের একটা বিরোধের ভূমিকা তুললেও এর মধ্যে কি বেশি উঠে এসেছে, শৈবালিনী এবং প্রতাপের যে প্রেমের বৃত্তান্ত সেটা কিন্তু বড় হয়ে ফুটে উঠেছে উঠেছে ঠিক আছে। তো বলেছে বঙ্কিমচন্দ্রের সার্থক ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ, যেটা প্রথমে আমি বলেছি। আর বঙ্কিমচন্দ্র প্রথম থেকে ঐতিহাসিক উপন্যাস লেখার চেষ্টা করেছিলেন, কিন্তু কাহিনী কোথায় যেন হারিয়ে যাচ্ছিল। তিনি প্রথমেই চেষ্টা করেছিলেন, কিন্তু কাহিনী কোথায় যেন তার হারিয়ে যাচ্ছিল। তাই তিনি কি করেছেন, ইতিহাস হারিয়ে যাচ্ছিল, রোম্যান্সে বা উপন্যাস হয়ে উঠেছিল ইতিহাস ইতিহাস রই, ঠিক আছে। কিন্তু এইবার ঘোষণা করে ঐতিহাসিক উপন্যাস তিনি লিখলেন, ঠিক আছে। শেষমেশ আর কি অনেক চেষ্টার পরে তিনি ঐতিহাসিক উপন্যাস লিখেছিলেন। তখন তিনি বললেন এই হচ্ছে আমার প্রথম উপন্যাস, যখন ওই যে রাজসিংহ তিনি গ্রন্থটি আহ উপন্যাসটি তিনি লিখেছিলেন। তো বলেছে রূপনগরের রাজকুমারী চঞ্চল কুমারীর রূপে মুগ্ধ হয়ে দিল্লির সম্রাট ঔরঙ্গজেব কিন্তু এই অত্যাচারিত সম্রাটকে কেন বিবাহ করতে চায়, কিন্তু ঔরঙ্গজেবের হাত থেকে তো রাজ্য রক্ষা করা তো সহজ কর্ম নয়, ফলে চঞ্চল কুমারী পিতা রাজসিংহের সাহায্য নিতে বাধ্য হয়। তো রাজসিংহ, এই যে রাজসিংহ যে রয়েছে, সেই সেই যে তার উপন্যাস, এই রাজসিংহ উপন্যাস সম্পর্কে এখানে বলেছে যে রাজকুমারী চঞ্চল কুমারী যে রয়েছে, এই রাজকুমারী চঞ্চল কুমারীর রূপে মুগ্ধ হয়েছে ঔরঙ্গজেব এবং তিনি কি করেছে, তিনি তিনি অত্যাচারিত সম্রাটকে কিন্তু বিবাহ করতে চায়, ঠিক আছে। কিন্তু ঔরঙ্গজেবের হাত থেকে তো রাজ্য রক্ষা করা তো সহজ কর্ম নয়, ফলে চঞ্চল কুমারী পিতা রাজসিংহের সাহায্যে সাহায্য নিতে বাধ্য হন এবং রাজসিংহ সামান্য বাহিনীর কাছে পরাজিত হয় ঔরঙ্গজেব, ঠিক আছে। কেন এই পিতা পরাজয়, পিতা কেন পরাজয় হলো এবং বঙ্কিমের হাত থেকে ঔরঙ্গজেব ধর্মহীন, তার হাত ধরে কি হয়েছিল বললো ধর্মহীন হয়ে পড়েছে, আর তাই এই পরাজয়। শেষে চঞ্চল কুমারী পিতা রাজসিংহের সঙ্গে কন্যার বিবাহ দেন শর্ত অনুসারে, ঠিক আছে। এই যে রাজসিংহ, যে সেই রাজসিংহের উপন্যাসটি সম্পর্কে বলছে এখানে কবি। তো শেষমেশ কি হয়, তাকে বিবাহ দিতেই হয় তার চঞ্চল কুমারীকে, ঠিক আছে। তারপরে বলেছে সার্থক ঐতিহাসিক উপন্যাসের সমস্ত ধর্ম পালন করেছে এই উপন্যাসে। এই যে আহ সমস্ত ধর্ম, সার্থক ঐতিহাসিক উপন্যাসের যে সমস্ত ধর্ম, যে সমস্ত ধর্ম রয়েছে সেই সমস্ত ধর্ম কিন্তু তিনি পালন করেছেন তার এই উপন্যাসে। তো উনিশ শতকে ঐতিহাসিক উপন্যাস রচনায় বঙ্কিমচন্দ্র যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তা কিন্তু বিশেষভাবে স্মরণীয়, ঠিক আছে। তো আজকে এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঐতিহাসিক উপন্যাস নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আহ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.